বাবরি মসজিদ প্রথমে যে আঘাত হানছিল তার করুণ পরিণত হয়ে গিয়েছিল। আপনারা জানেন সে পাগল হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করেছেন বিধায় আবার উনি সঠিক পথে ফিরে এসেছেন। সর্বপ্রথম আজ থেকে 33 বছর আগে যখন বাবরি মসজিদ ভারতের হিন্দু উগ্রবাদী হিন্দুরা ভাঙার জন্য সবাই একজোট হয়ে লাঠি এবং হাতুড়ি দিয়ে যার কাছে যেরকম জিনিস রয়েছে ভাঙার, এই জিনিসগুলো নিয়ে যখন প্রথমে বাবরি মসজিদে ওঠে, সর্বপ্রথম উপরে ওঠে বলবর সিং এবং ওঠার পর উনি হাতুড়ি দিয়ে ইট ভাঙা আঘাত করে। তো বাবরি মসজিদ থেকে আসার পর একটা সময় কি হলো, হিন্দুরাও কিন্তু মুসলিমদের অনেক সম্মান করে। তো বাড়িতে আসার পর বললো, তুমি মুসলমানদের মসজিদ ভাঙলে কেন? এটা কি ঠিক কাজ করলে? বাড়ির লোকও যেন কেমন অমনোযোগী হয়ে গেল এবং তার বাড়িতে জায়গা হলো না, সেও যেন পাগল প্রায় হয়ে গেল। সে তখন রাস্তাঘাটে ঘুরতে পাগল হয়ে যেত, কোথাও শান্তি পেত না। জানলে অবাক হবেন, এই বাবরি মসজিদ যারা যারা ভাঙছে তারা অনেকে পঙ্গু হয়ে গেছে, অনেকে কানা হয়ে গেছে, অনেকে বোবা হয়ে গেছে, অনেকে খোড়া ল্যাংড়া প্যারালাইজড হয়ে গিয়েছে। এবং একটা সময় দেখা গেল দিন শেষে তার অবস্থা খুবই করুণ হতে লাগলো। তো বলবর সিং উনি যখন পাগল প্রায় হয়ে গেল, কোথাও শান্তি পাচ্ছিল না, তখন উনি বুঝতে পারলেন যে মসজিদ ভাঙার ফলেই হয়তো আমার স্মৃতি এরকম হয়ে যাচ্ছে, আমি ইসলাম ধর্মে গ্রহণ করব, আমি আর হিন্দু ধর্মে থাকব না। পরে পরিশেষে আল্লাহ তাআলাকে হেদায়েত দান করেন এবং উনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। ইসলাম ধর্ম গ্রহণ করার পর এই বলবর সিং অবাক মানে হলো এটাই সত্য, উনি 91টা মসজিদ স্থাপন করেছেন। একটা মসজিদ ভাঙার ফলে উনি 91টা মসজিদ নির্মাণ করার ওনার তৌফিক দান করেছেন আল্লাহ তাআলা। উনি মারা গিয়েছেন, এই পৃথিবীতে আর নয়। উনি মারা যাওয়ার আগে 91টা মসজিদ যখন ভিত্তি স্থাপন করেন, উনি খুলনাও এসেছিলেন, এসে মসজিদের স্থাপন করে গিয়েছেন। তখন উনি একটাই কথা বলেছেন, কেউ আমার মতো তোমরা ভুল করো না, আল্লাহ হলো সর্বক্ষমতার মালিক এবং আল্লাহর ঘরের একটি পাথর কণাতেও কেউ আঘাত করো না। অবাক করা যে ইসলামের মতো চরম সত্য আর পৃথিবীতে কেউ নেই, কিচ্ছু নাই। এই জন্য বলছি, আজকাল হিন্দুরা দেখবে সেগুলো চোখের সামনে তাদের অধপতন দেখেও যেন না দেখার ভান করে, শুধুমাত্র ঘাড়তেরামি করে, গোঁড়ামি করে এবং তাদের গদিকে টিকে রাখবে বলে ধর্মযুদ্ধ লাগিয়ে দিয়ে নোংরা রাজনীতির গেরাকলে পড়ে হিন্দু এবং মুসলিমদের মধ্যে একটা ফাটল দাঁড় করিয়েছে, যেই ফাটল আজকে আমাদের শত্রুতে পরিণত করছে। তাই বলছি, সাধারণ জনগণ যারা রয়েছেন, প্লিজ কাইন্ডলি কেউ বাবরি মসজিদ ভাঙার জন্যে চেষ্টাও করবেন না, এমন নিয়ত মনের মধ্যেও ভুলেও আনবেন না। মনে রাখবেন, রাগের মাথায় শয়তান আপনার ক্ষতি করে দিবে, পরবর্তীতে বুঝবেন যে আপনার ক্ষতি হয়ে গেছে, হওয়ার পরে বুঝবেন। মানুষ অনেক সময় না বুঝে যুদ্ধ যুদ্ধ করে, যুদ্ধ হওয়ার পর যখন প্রাণ চলে যায়, এই প্রাণ কিন্তু আর ফিরে আসে না। তখন কি দাঁড়ালো জানেন? তখন এটাই দাঁড়ালো যে প্রাণ হারানোর পর যতই কান্নাকাটি করেন না কেন এবং কারো ক্ষতি হয়ে যাওয়ার পর, আহত হওয়ার পর যতই কান্নাকাটি করেন না কেন, সেই প্রাণগুলো আর ফিরে কোনো দিন আসবে না। তাই বলছি, ভাবিয়া করিও কাজ, করিয়া নয়।
যে কোনো কাজ করার আগে অন্তত ভাবা দরকার। বাবরি মসজিদ আপনারা কেন ভাঙবেন? মুসলিমরা কি আপনাদের শত্রু? বাবরি মসজিদ কি আপনাদের জায়গা দখল করে বানিয়েছে, নির্মাণ করেছে? নাকি বাবরি মসজিদ আপনাদের শক্তিকে খর্ব করেছে? নাকি বাবরি মসজিদ আপনাদের সম্পদ কেড়ে নিয়েছে? কোনটা? মুসলিমদের জায়গা, মুসলিমদের টাকা, মুসলিমরা তৈরি করবে, মুসলিমরা কী নাম রাখবে না রাখবে সেটা মুসলিমরা বুঝবে। তোমরা হিন্দুরা ইসলাম ধর্মের এসে কথা বললে তো হবে না। তোমাদের ধর্মে তোমরা কি করবা না করবা সেটা তোমরা পরামর্শ করো, সলা পরামর্শ করো। আমাদের ধর্মে তোমাদের জ্ঞান দিতে হবে না, আমরাও তোমাদের ধর্মে আমরা জ্ঞান দেই না। তাই বলছি এখনও সময় আছে, শুধরে যাও। বাবরি মসজিদে একজন ব্যক্তি 80 কোটি টাকা দিয়েছে, এই মসজিদের বাজেট হলো 300 কোটি রুপি। চিন্তা করা যায়? হিন্দুদের যেন ঘুম হারাম হয়ে গেছে। সব হিন্দুদের কথা বলছি না, অনেকের। বাবরি মসজিদ নিয়ে তোমাদের এত চুলকানি কেন? এত ভয় কিসের তোমাদের এত?